আলহামদুলিল্লাহ, রাতের এই মুহূর্তে আমাদের নলচক ইসলামিয়ার ছাত্র ভাইদের কাতারবদ্ধ দাঁড়িয়ে থাকা, সৌদি আরব পাকিস্তান থেকে আগত মেহমানদের শুভেচ্ছা বিনিময় করছেন আমাদের উস্তাদ বৃন্দ। জাআ দুয়ুফুনাল মুকাররম ফাদলান ফাদলান। তো আমরা স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অতিথিবৃন্দদেরকে, দুয়ুফুনাল মুকাররম। এনার সাথে সাক্ষাৎ হয়নি, আমাদের হাদিস সাহেবও এসেছেন। আমাদের মূল ফটকেও আমাদের ছাত্রদের স্লোগান শোনা যাচ্ছে আরবিতে। মেহমানদের গাড়িগুলো ইতিমধ্যে প্রবেশ করেছে, আলহামদুলিল্লাহ। তো আমরা আশা করি খুব ভালো একটি সময় যাবে ইনশাআল্লাহ। আশ্চর্য লাগে যে নিভৃত অঞ্চল, গ্রামীণ পরিবেশে এখানে শুধু বাংলাদেশ নয়, দেশের বাহির থেকেও আন্তর্জাতিক পর্যায়ে ওলামায়ে কেরাম, বিদগ্ধ মনীষী, কলামিস্ট, লেখক, সাহিত্যিক, ইসলামিক স্কলারদের আগমন, ভিড় লেগেই থাকে। এটা আমাদের জন্য সত্যিকার অর্থে অনেক বেশি আনন্দের। আমাদের ছাত্রদের আজকের এই আয়োজনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে সত্যিই ভালো লাগছে। মেহমানদের উপলক্ষে রান্না বান্না সেই সকাল থেকে শুরু হয়েছে। ছাত্রদের অভ্যর্থনা শেষে এখন যার যার ঘরে যাবে। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। এটা হচ্ছে আমাদের নলচক ইসলামিয়ার সুউচ্চ ভবন, মাশাআল্লাহ। এটার প্রত্যেকটা ক্যাবিনেটে আমাদের নানা ভিরাম, নয়নাভিরাম ফুল গাছ আমরা লাগিয়েছি এবং সারা বছর এভাবে পুরো নলচক ইসলামিয়া হাজারো মানুষের বাতিঘর হয়ে দাঁড়িয়ে আছে। এখানে প্রায় 1000 ছাত্র আলহামদুলিল্লাহ এখন আমাদের নলচক ইসলামিয়াতে আছে। আমরা দোয়া করি ইনশাআল্লাহ অতি সত্বর বাংলাদেশের প্রসিদ্ধতম এবং দ্বীন এবং ইসলামের আলোবাতি ঘর হিসেবে অনেক বড় ভূমিকা রাখবে সে প্রত্যাশাই করছি। বাংলাদেশের হাটহাজারী হবে। আমাদের শিক্ষকবৃন্দ আজকের এই আনন্দঘন মুহূর্তে তারাও পেছনে নেই। সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আজকে এত সুন্দর একটি আয়োজন হবে ইনশাল্লাহ। আমাদের দ্বিতীয় তলায় অনুষ্ঠানের অডিটোরিয়াম প্রস্তুত হয়ে আছে, আমরা একটু দেখব। হচ্ছে আমাদের মেহমানদের আমাদের আমন্ত্রিত এবং আগত দেশ ও দেশের বাহির থেকে মেহমানগুলো। এখানে সৌদি আরবের মেহমান আছে, পাকিস্তানের মেহমান আছে। এটা আমাদের নতুন মেহমানখানা। কিছু ট্রান্সলেটরও এখানে এসেছেন, কারণ অনেক ভাষাভাষীদের সংমিশ্রণ। আমাদের অনুষ্ঠান কক্ষে যাব ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের অনুষ্ঠান রুম। এখান থেকে আজকের আয়োজন শুরু হবে। এটা আমাদের ডায়াস। তোমরা তোমাদের রুমে যাও, পড়তে বসো। এটা হচ্ছে আমাদের ইনস্ট্যান্ট স্টেজ। যে কোনো সময় আমরা স্টেজটা মেহমানদের জন্য প্রস্তুত করে থাকি। কওমি প্রতিষ্ঠানগুলোতে সাধারণত চেয়ার টেবিলগুলো আমরা হয় না, এটা সৌন্দর্যের প্রতীক এবং একটা উচ্চাঙ্গের ভদ্রতারও প্রতীক। চেয়ার টেবিলও হতে পারে, এটা প্রয়োজন বেঁধে, যেহেতু এটা ওলামা ইকরাম এভাবে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, এই জন্য আমরা এভাবে করে থাকি। এটা আমাদের স্টেজ এবং এটা হচ্ছে আমাদের এডিটোরিয়াম। এখানে প্রায় 2-3 হাজার মানুষের বসার জায়গা আছে, বারান্দা মিলে। আজকের 29শে নভেম্বর 2025 রোজ শনিবার। Sofiullah safi.